প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য দশম অধ্যায় বাংলা নববর্ষ এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বাংলা নববর্ষ অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন। সীমা ও চৈতি দুই বান্ধবী, আজ তাদের খুব আনন্দের দিন, কারণ আজ নববর্ষ। তারা দুজনে লাল পাড় শাড়ি সাদা শাড়ি পরে চলে যায় রমনার বটমূলে। সেখানে কত মানুষের ভিড়, ছেলে মেয়ে শিশু বুড়ো সবাই সেজেছে নূতন সাজে। সেখানে সীমার খালাতো বোন তন্নির সাথে দেখা। সীমা খালা খালুর সঙ্গে সবার খোঁজ পেল তন্নির কাছ থেকে। ছোট খালাতো বোনের জন্য কিনে দিল নানান খেলনা, নিজের বাড়ির জন্য কিনে নিল কলা, ঝুড়ি, হাঁড়ি, পাতিল ইত্যাদি। চৈতি মনের আনন্দে গেয়ে উঠল, তাপস নিঃশ্বাস বায়ু মুমূর্ষুকে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। প্রথম প্রশ্ন, ছায়ানট কত সাল থেকে বর্ষবরণ অনুষ্ঠান শুরু করে? দ্বিতীয় প্রশ্ন, হালখাতা বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, চৈতির গানে বাংলা নববর্ষের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধে মূল সুরটি যেন ফুটে উঠেছে এই মন্তব্যের মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, ছায়ানট কত সাল থেকে বর্ষবরণ অনুষ্ঠান শুরু করে? ছায়ানট 1967 সাল থেকে বর্ষবরণ অনুষ্ঠান শুরু করে। দ্বিতীয় প্রশ্ন ছিল, হালখাতা বলতে কি বোঝায়? হালখাতা বলতে বোঝায় পয়লা বৈশাখে যে অনুষ্ঠানে বাকি টাকা মিটিয়ে দেয়া হয়। পয়লা বৈশাখে হালখাতা অনুষ্ঠানে দোকানিরা সারা বছর বাকিতে কেনা জিনিসপত্রের টাকা পরিশোধ করা হয়। সম্পূর্ণ সম্ভব না হলেও অন্তত আংশিক পরিশোধ করেও নতুন বছরের খাতা খোলা হয়। হালখাতা উপলক্ষে ব্যবসায়ীরা ব্যবসা প্রতিষ্ঠানে সাজসজ্জা করেন, গ্রাহকদের মিষ্টিমুখ করান। আগের মতো সাড়ম্বরে না হলেও এখনও হালখাতা উদযাপিত হয়।
তৃতীয় প্রশ্ন ছিল, চৈতির গানে বাংলা নববর্ষের কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। চৈতির গানে পুরনো সমস্ত দুঃখ, শোক, গ্লানি ভুলে বাংলা নববর্ষের মাধ্যমে নতুন আনন্দ জগৎকে আলোকময় করার আহ্বান ফুটে উঠেছে। মুঘল সম্রাট আকবর বাংলা সন চালু করার পর থেকে পয়লা বৈশাখ অর্থাৎ নববর্ষ উদযাপনে নানা আনুষ্ঠানিকতা যুক্ত হয়। পূর্ণাহ, হালখাতা, আমানি প্রভৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষে মানুষের সম্প্রীতির মেলবন্ধন ঘটে। বিগত দিনের দুঃখ, কষ্ট, কালিমা মুছে দিয়ে সুখ, সমৃদ্ধি ও কল্যাণের প্রত্যাশায় নব সূর্যের আলোকছটা চারিদিকে উদ্বেলিত হয়ে ওঠে। নববর্ষে মানুষের এই চিরাচরিত প্রত্যাশা বাংলা নববর্ষ প্রবন্ধে সুচারুরূপে চিত্রিত হতে দেখা যায়। উদ্দীপকে আমরা দেখতে পাই নববর্ষে চৈতির মনে আনন্দে গেয়ে ওঠে পুরাতন বছরের সব দুঃখ, শোক, জরা, গ্লানি স্রোতে ভাসিয়ে দিয়ে সূর্যের আগুনরাঙা আলোয় এই পৃথিবী শুচিশুদ্ধ করার তোলার আহ্বান গানের মধ্যে ফুটে উঠেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের মূল সুরটি যেন ফুটে উঠেছে, মন্তব্যের মূল্যায়ন করো। উদ্দীপকে বাংলা নববর্ষের প্রবন্ধের মূল সুরটি যেন ফুটে উঠেছে, উক্তিটি সঠিক। বাংলা নববর্ষ প্রবন্ধে আমরা বাংলা সনের ইতিহাস ও বাংলা উদযাপন সম্পর্কে নানা তথ্যের সন্ধান পাই। পুরনো দিনের দুঃখ, দৈন্য, হতাশা ঘুচিয়ে সুখ, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণের প্রত্যাশা নিয়ে মহা ধুমধামের সঙ্গে বাংলা নববর্ষ পালন করা হয়। হালখাতা, ব্রত অনুষ্ঠান, বৈশাখী মেলা, ঐতিহ্যবাহী খেলার আয়োজনের মধ্য দিয়ে বাঙালি সংস্কৃতির পরিচয় ফুটে ওঠে। উদ্দীপকে আমরা দেখি রমনার পাকুড়মূলে সীমার খালাতো বোন তন্নির সঙ্গে দেখা হয়। সীমা কুশল বিনিময়ের পাশাপাশি সবার খোঁজখবর নিয়ে উপহার দেয়। নববর্ষের আনন্দ প্রত্যাশা চৈতির গানের মাধ্যমে প্রকাশ করে। বিগত দিনের সকল দুঃখ গ্লানি মুছে দিয়ে মঙ্গল আলোকে এই জগৎ আলোকিত করার প্রয়াস ব্যক্ত করা হয়েছে গানে। সুতরাং বলা যায় উদ্দীপকে বাংলা নববর্ষ প্রবন্ধের মূল সুরটি যেন ফুটে উঠেছে, উক্তিটি সঠিক ও যথার্থ। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।